ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশে পুশ ইন এখন পর্যন্ত অব্যাহত রেখেছে। বিজিবি সূত্র থেকে জানা গেছে, গত চব্বিশ দিনে দেশের আঠেরোটি সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হয়েছে এক হাজার একশো তেতাল্লিশ জনকে। এর মধ্যে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ভাগজোত_সীমান্ত দিয়ে শনিবার সকালে নয় জনকে পাঠানো হয়েছে। একটি নৌকা থেকে তাদেরকে নামতে দেখে স্থানীয়রা বিজিবিকে জানায়। পরে বিজিবি সদস্যরা এসে তাদেরকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা গেছে, এরা প্রায় চার বছর আগে কুড়িগ্রামের ভূরুঙ্গামারী_সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে দিল্লিতে ইটভাটা শ্রমিক হিসাবে কাজ করছিলেন। গত শুক্রবার রাতে পশ্চিমবঙ্গের জলঙ্গি থানার পাশের একটি বিএসএফ ক্যাম্প থেকে কাঁটাতারবিহীন চরাঞ্চল দিয়ে তাদেরকে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়। এদের মধ্যে চারজন পুরুষ, দুইজন নারী, দুইজন কিশোর ও এক শিশু রয়েছে। বিজিবি জানিয়েছে, ঘটনাস্থলে পতাকা_বৈঠক করে তারা কড়া প্রতিবাদ জানিয়েছে। তবে বিএসএফ পুশইনে জড়িত থাকার কথা অস্বীকার করেছে। বিজিবি বলছে, সীমান্তে নজরদারি ও টহল জোরদার করে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে তারা।